প্রয়োগ করে আপনারা মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আপনারা পরিবেশ তৈরি করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
প্রিয় নগরবাসী, এখন আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবে ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির পীর সাহেব চরমোনাই মনোনীত মেয়র প্রার্থী, ঢাকা উত্তর সিটির গণমানুষের নেতা, সিলেট অত্যাচার অবিচারের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আমাদের প্রিয় নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি মিস্টার অধ্যক্ষ হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসুদ। বক্তব্য রাখবেন অধ্যক্ষ হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসুদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমবেত নগরবাসী, আমার ভাই ও বন্ধুগণ, আমরা আজকে আনন্দিত, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমার আমাদের প্রাণপ্রিয় শায়েখ চরমোনাই। সমবেত ভাই ও বন্ধুগণ, উপস্থিত রয়েছেন নেতৃবৃন্দ, নগরবাসী, প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনারা সকলেই জানেন আগামী পহেলা ফেব্রুয়ারি যে নির্বাচন হতে যাচ্ছে, আমরা যদি পহেলা ফেব্রুয়ারি সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারি, আগামী পাঁচটি বছর আমাদের কপালটা ভালো হবে, ঠিক কিনা ভাই আমার? যদি সিদ্ধান্ত ভুল করি, কপালে আবার মশার কামড় আরো বাড়বে। প্রিয় ভাইয়ের আমার, আজকে আমাদের কাছে যারা ভোট চাইতে আসছেন, তারা তো ক্ষমতায় ছিলেন, তারা নগরের পিতা সেজে বসেছিলেন। আমরা কি দেখেছি, গত সেশনেও যেই বাজেট ছিল মাত্র আঠারোশো কোটি টাকা, এই উনিশ বিশ সেশনে সেটাকে দ্বিগুণ প্রায় করে ত্রিশ তিন হাজার কোটি টাকা করা হয়েছে। কিন্তু আমরা কি দেখলাম, বাজেটের পরিধি বেড়েছে, মশার কামড়ের সাথে সাথে বেড়েছে। আমরা কি দেখলাম, বাজেটের পরিমাণ বেড়েছে, দূষণের মাত্রা ঢাকা শহরে বেড়েছে। আমরা কি দেখলাম, বাজেটের পরিমাণ বেড়েছে, আমাদের ঢাকা শহরে যানজটের পরিমাণও বেড়েছে। সমবেত ভাই বন্ধুগণ, কাজেই আমাদের দেখা শেষ হয়ে গেছে, সব মার্কা দেখা শেষ, এবার বিজয় হবে হাত পাখার বাংলাদেশ। সমবেত ভাই বন্ধুগণ, আমাদের অন্যান্য প্রার্থী একটা কথা বলে, এ কথা বলেই আমি শেষ করব। তিনি বলেন, আমি নয় মাস দায়িত্ব ছিলাম, আমি পরিকল্পনা গ্রহণ করেছি, আগামীতে ভোট দিলে আমরা বাস্তবায়ন করব। আমরা বলতে চাই, যেই মেয়রের নয় মাস লাগে পরিকল্পনা করতে, সেই মেয়র ঢাকা সিটিবাসীকে কিছু দিতে পারবে না। কারণ আপনি নয় মাস পরিকল্পনা করেছেন, আর এদেশের মানুষ নয় মাসে এই ভূখণ্ডকে স্বাধীন করে ফেলেছিল। নয় মাসে একটা দেশ স্বাধীন করা যায়। কাজেই কথা আছে, যে পারে নয় দিনে পারে, নয় মাসে পারে, যে পারে না নব্বই বছরেও সে পারবে না। কাজে আসুন, হাত পাখায় ভোট দিন। আমরা চ্যালেঞ্জ করে বলছি, পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে যে সংগঠন, আমরা চ্যালেঞ্জ করে বলি, যেদিন নগর ভবনে আল্লাহ পাক নেবেন সেদিন থেকেই নগরবাসী তাদের অধিকার বুঝে পেতে শুরু করবে ইনশাআল্লাহ। তিরিশ কর্মদিবসের মধ্যেই ঢাকা সিটির যানজট উল্লেখযোগ্য পরিমাণ আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। কাজে আসুন, আমরা আগামী পয়লা ফেব্রুয়ারি আমরা হাত পাখায় ভোট দিয়ে একটি দূষণ এবং দুর্নীতিমুক্ত স্মার্ট নগরী হিসাবে ঢাকা সিটিকে আমরা গড়ে তুলি। বিশ্বের বুকে আধুনিক এবং অনন্য সিটি হিসাবে আমরা গৌরবময় একটি সিটি হিসাবে আমরা গড়ে তুলি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রিয় নগরবাসী, ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির পীর সাহেব চরমোনাই কর্তৃক মনোনীত ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র পদে প্রতিদ্বন্দ্বী অধ্যক্ষ হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসুদ ভাইয়ের নির্বাচনী পথসভার প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন এদেশের লক্ষ লক্ষ তৌহিদি জনতার ধর্মীয় আধ্যাত্মিক রাহবার নায়েবে আমিরুল মুজাহিদিন ইসলামী।